ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনাকে কখনো দেখিনি বাংলাদেশে এত বড় বড় দুর্যোগের সময় ফেসবুকে একটা পোস্ট করতে যে ত্রাণ দরকার, সাহায্য দরকার, এই নাম্বার আপনারা সাহায্য করেন, কখনো দেখিনি। এই যে করোনার মতন এমন একটি দুর্যোগের সময় এমন কোনো আওয়ামী লীগের ভেরিফাই পেজ থেকে কখনো দেখিনি যে বলে না যে আপনারা এই নাম্বারে আপনাদের সাহায্য করতে পারেন বা এই নাম্বারে ত্রাণ দরকার আছে গরিব দুঃখীদেরকে দেওয়ার জন্য, বলেনি। উনি বলেছেন যারা যারা আপনারা বিত্তবান আছেন, আপনার আশেপাশে প্রতিবেশী মানুষদের প্রতি আপনারা খেয়াল রাখেন, ওরা খেয়েছে কিনা না খেয়ে আছে আপনারা আপনাদের মতো করেই সেবা করেন। উনি ওনাদের তাহবিল থেকে, আওয়ামী লীগের তাহবিল থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ অ্যামাউন্ট দিয়েছেন প্রত্যেকটা থানায় থানায়, পুলিশরা পর্যন্ত ত্রাণ নিয়ে নিয়ে মানুষের বাসায় গিয়েছেন, কিন্তু কখনো বলেনি যে আপনারা আমাদেরকে ত্রাণ দেন আমাদের দরিদ্র তাহবিলে, বলেনি। আপনারা সাহায্য করার ইচ্ছা থাকলে আপনারা নিজে গিয়ে করেন, আপনার প্রতিবেশীদের দিকে খেয়াল রাখেন। আর আমাদের ডক্টর ইউনূস সাহেব, উনি দেখি যে বাংলাদেশের মানে একটু করে ঝড় তুফান হইলে উনি ফেসবুকে একটা পোস্ট দেয়, এই নাম্বারে আপনারা সাহায্য করতে পারেন। কেন আপনাকে সাহায্য করতে যাবে? যাদের দরকার তাদের বাসায় গিয়ে প্রতিবেশী যাদের আশেপাশে দুর্যোগে মানে আক্রান্ত হয়েছে বা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে গিয়ে দিবে। তারা পোস্ট, আপনার পোস্ট হবে এমন আপনার প্রতিবেশী বা আপনার আশেপাশে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা নিজে গিয়ে হাত বাড়িয়ে আপনারা সাহায্য করেন। আপনার দরিদ্র তহবিলে যত টাকা যায় সত্য তত টাকা কি আপনি সাহায্য করেন? করেন নাই। যে 1200 কোটি টাকা বন্যার, ওগুলোরও তো হিসাব দিতে পারছেন না। এখন জনগণ বুঝে বাংলাদেশে ফেসিস্ট সরকারই ভালো ছিল। ফেসিস্ট সরকার কখনো অর্থনৈতিক দুর্বলতা বাংলাদেশের জনগণকে বুঝতে দেয়নি। অর্থনৈতিকভাবে যখনই যত কিছুই হোক কিন্তু শেখ হাসিনা নিজে একা একা লড়াই করে গিয়েছে, কখনো বাংলাদেশের মানুষকে কষ্টটা বুঝতে দেয়নি। এত কোটি কোটি টাকার উন্নয়ন করেছে দেশে, অবশ্যই এই ঋণ নিয়েছেন, ঋণ তো থাকবেই, ঠিক না? ঋণ ছাড়া তো আর বাংলাদেশে এত উন্নয়ন হয়নি, কিন্তু জনগণকে বুঝতে দিয়েছে, বুঝতে দেয়নি। যত দুর্যোগ হয়েছে মোকাবেলা করেছেন, কখনো কারো কাছে সাহায্যের হাত পাতে নাই। বলেছে আপনার আশেপাশে মানুষদেরকে, প্রতিবেশীদেরকে আপনারা সাহায্য করুন, কিন্তু নিজের অ্যাকাউন্টের টাকা কখনো চেয়ে নেয়নি। আসলে একটা কথা আছে না, মানে মুচি যখনই বড় লোক হয় তার নজর পায়ের দিকেই থাকে, আর যারা বড় লোক তারা গরিব হইলেও তাদের নজর উপরেই থাকে। বঙ্গবন্ধুর কন্যা বলে কথা না। ডক্টর ইউনূস সাহেব তার ভেরিফাই পেজ থেকে ক্ষতিগ্রস্তদের জন্য সাহায্যের আবেদন করেছেন। তিনি পোস্ট করেছে যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে, ক্ষতিগ্রস্তদের জন্য যারা অর্থ সাহায্য করতে চান তারা উপরোক্ত ত্রাণ কল্যাণ তহবিলে জমা দিতে পারেন। এই হিসাব নাম্বার হচ্ছে ওনার নাম্বারে, নাম্বারও দিয়েছেন, সাহায্য চাচ্ছেন উনি। মানে বন্যা হলো ওনার নাম্বারে সাহায্য দিবেন, যেখানে কোনো ক্ষতি হবে ওনার নাম্বারে সাহায্য করবেন, উনি দিবে সাহায্য। এখন কথা হলো, এই একজন কমেন্ট করেছে যে শত শত কোটি টাকা খরচ করা হচ্ছে নাগরিক পার্টির পেছনে, তারা এক এক জায়গায় যে নিজের ইচ্ছা করে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, আবার তাদের জনগণের ট্যাক্সের টাকা প্রশাসন দিয়ে বিশাল বড় নিরাপত্তা দিতে হচ্ছে, তখন অর্থ সাহায্য লাগে না, সরকারের সাহায্য লাগছে দুর্ঘটনা শহীদ বাচ্চাদের পরিবারকে টাকা দিতে, মানে পরিবারকে টাকা দিতে সাহায্য লাগে, আর এত বিলাসবহুল জীবনযাপন দিচ্ছে এই যে এনসিপি পার্টিদেরকে, তখন কি সাহায্য লাগে না? এমন একটি কমেন্ট করেছেন এ জামান, মানে এ জামান। আর এখানে কমেন্ট আরও অনেক এসেছে, জাস্ট আমি বলি, এটা হচ্ছে আমার কথা। এই যেমন এটা জাস্ট একটা ফালতু উদ্যোগ। এই কলেজে যারা পড়ে তারা ফাইন্যান্সিয়ালি ব্যাকগ্রাউন্ড যথেষ্ট ভালো, শুধু সরকারিভাবে ট্রিটমেন্ট করা হলে আমার মনে হয় না কোনো আর্থিক সহায়তা দরকার আছে। দয়া করে লাশের রাজনীতি বন্ধ করুন। শুরু হয়ে গেছে এখন লাশের রাজনীতি। এখন মানে এটা নিয়ে অনেকে কোটি কোটি টাকা হাতিয়ে নেবেন, মালিক হয়ে যাবেন, এই যে ত্রাণ চাইবেন, সাহায্য চাইবেন। কিন্তু একটা কথা বলে রাখছি, এই কলেজে স্কুলে যারা পড়েছেন তাদের পরিবার যথেষ্ট পরিমাণ স্বাবলম্বী, যথেষ্ট পরিমাণ টাকা পয়সা আছে।
জাস্ট ট্রিটমেন্ট প্রয়োজন সরকারি হসপিটালগুলোতে। সেখানে আমার মনে হয় ডক্টর ইউনূস সাহায্য নামে রাজনীতি শুরু করেছেন টাকা নিজের অ্যাকাউন্টে হাতিয়ে নেওয়ার জন্য। এই যে বন্যার যে ১২০০ কোটি টাকার এখনো পর্যন্ত হিসাব দিতে পারছে না সমন্বয়করা, এখন এটারও হবে যে যত টাকা দিবে মানুষ ওইটা টাকা হিসাব পাবে না। ওখানে ওদের কি আর্থিক সহায়তা মানে সহায়তা করবে? ওদের আর্থিক কি সহায়তা দরকার? ওদের ভালো ট্রিটমেন্ট দরকার। ভালো ট্রিটমেন্টের জন্য হসপিটালে উদ্যোগ দিতে হবে, মানে ভালো করে হসপিটালে বলতে হবে যে ভালোভাবে ট্রিটমেন্ট করতে কোনো অবহেলা যেন না হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউট করে দিয়েছেন, এখন যথেষ্ট পরিমাণ কি ট্রিটমেন্ট দরকার, ওষুধ যা লাগে, যতটুকু বার্ন ইউনিটের জন্য যা যা ওষুধ সামগ্রী লাগে বা ব্যান্ডেজ করার জন্য যা যা লাগে তা তা দিলে হবে। ওখানে আর্থিক সহযোগিতা করার কোনো প্রয়োজন নাই। সরকারি ফান্ডে যথেষ্ট পরিমাণ টাকা আছে, সে টাকা দিয়ে ওদেরকে ট্রিটমেন্ট করলে ওরা সুস্থ হয়ে যাবে। হুদাই রাজনীতি শুরু করেছেন নাকি টাকা নিজের পকেটে নিয়ে আমেরিকা পাড়ি দেওয়ার জন্য কয়দিন পরে?